আসসালামু আলাইকুম, আমি শোভা চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনার ভাইয়া তো আজকে বাজার থেকে বড় বড় মাছ নিয়ে আসছে তিনটা। চিন্তা করছি এই মাছগুলো আমি কিভাবে কাটবো, আমি তো মাছ এমনিতেই কাটতে পারি না। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে শুরু করলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি মাছটা কাটছি। এটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা খুব তাজা ছিল। বাজার থেকে মাছ কেটেই নিয়ে আসে, কিন্তু সময়ের অভাবে কাটতে পারে নাই, তাড়াতাড়ি নিয়ে চলে আসছে, তাই কষ্ট করে আমাকেই কাটতে হচ্ছে। মাছগুলা কাটতে আমার কষ্টই হচ্ছিল, তারপরেও কেটে ফেলছি। পাঙাশ মাছের মাথার তো অনেক শক্ত, কাটতে পারতেছি না, তারপরেও কাটছি, চেষ্টা করছি। তো পাঙাশ মাছ তো আমি কেটে ফেললাম। এখন আছে রুই মাছ। এই রুই মাছ দুইটা কিভাবে কাটবো তোমরা দেখো, আমি ছিলে নিচ্ছি, আস্তে করে ছিলে নিলাম। তিনটা মাছ কাটতে আমার খুবই কষ্ট হচ্ছিল। কষ্ট হলেও আমি কাটতে পারছি। একে একে দুইটা মাছই আমি কেটে নিলাম। এই রুই মাছের মাথাটাও আমার কাটতে কষ্ট হচ্ছিল। একে একে দুইটা মাছ আমি কেটে নিলাম। আর একটা মাছ আমি আষ্টে ছিলে নিচ্ছি। এটার আষ্টেও ছিলা হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি।
জীবনের প্রথম এইভাবে মাছ কাটলাম, বড় মাছ। সারা জীবন মা মাছ কেটে ধুয়ে প্যাকেট করে দিত, খেতাম। এখন তো আর মা নাই। মাছ কাটা হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।